তোমরা দেখতে পাচ্ছ এটা কামথানা রোডে। আজকে এখানে চলে আসলাম এই জায়গাটা দেখানোর জন্য। জল রাস্তা থেকে এখনো সরেনি এখানে, কারণ দেখতে পেয়েছি বিশালগড়ের যে জায়গাটা সেদিক থেকে জল সরে এদিকে চলে এসেছে। প্রচুর জল। চলে এদিকে গিয়ে দেখি এখানে কি পরিস্থিতিটা কেমন। প্রচুর জল দেখতে পাচ্ছ, প্রচুর। কি অবস্থা দেখতে পাচ্ছ এখানে, নাট মন্দির জলের নিচে চলে গেল। এখন এদিকে পরিস্থিতি সে আগের মতো হয়নি। মাছ চলো সামনে গিয়ে দেখি এখানে কি আছে। দেখতে পাচ্ছ মাছ কি হারে নিয়ে যাচ্ছে।
ওদিকে যাওয়া যাবে না, চল যারে ভাবছি ওদিক দিয়ে যাবে, এদিকে আসবে না। তো রাস্তা খুব খারাপ হয়ে যাচ্ছে, দেখো রাস্তায় জল। তোমরা দেখতে পাচ্ছ এখানে রাস্তায় জল, একদম যান চলাচল বন্ধ। এখানে নৌকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে সে আগের দিনের মতো রাস্তা পারাপারের জন্য। একদম যেমন আগেকার যুগে পৌঁছে গেছি আমরা, দেখতে মনে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখিয়ে দিই কি পরিস্থিতি দেখতে পাচ্ছ, খুব খারাপ অবস্থা। এদিকে যাব না, তোমাদের সে জায়গাটা দেখিয়ে দিয়েছি। তোমাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করতে পারো, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। প্রচুর পরিমাণে মাছ ধরছে এখানে, দেখে প্রত্যেকের কাঁধ দেখো দুইটা তিনটা করে এরকম ব্যাগ ঝুলানো আছে, বিশাল বিশাল পরিমাণে, পাঁচ দশ পনেরো কেজি এরকম হবে।
তোমাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই এটা শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।